আসসালামু আলাইকুম। যারা এই মুহূর্তে রেসিপিটি দেখছেন তাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে ওভেন ছাড়াই অরেঞ্জ দিয়ে নরম তুলতুলে কেক রেসিপি শেয়ার করব। তো কোনো রকম ওভেন ছাড়াই আপনারা কিভাবে এরকম নরম তুলতুলে কেক কিভাবে চুলায় বেক করবেন সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এখানে আমি তিনটি ডিম নিয়েছি, তার সাথে দিয়ে দিচ্ছি এখানে ফোর থার্ড কাপ পরিমাণ চিনি, এক চা চামচ লবণ দিয়ে ইলেকট্রিক বিটার দিয়ে খুব ভালোভাবে এই সবগুলো উপকরণ আমি কিছুক্ষণ বিট করে নিব। তো আপনারা চাইলে এই কাজটি কিন্তু হ্যান্ড হুইস্ক দিয়েও করতে পারেন, অথবা আপনারা ডিমের এই মিশ্রণটিকে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারবেন। এতে করে কেকটা কিন্তু অনেক সফট হবে। এবার এখানে আমি দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণ লিকুইড দুধ, ওয়ান থার্ড কাপ পরিমাণ রান্নার তেল দিয়ে আবারও এই সবগুলো উপকরণ কিছুক্ষণ মিশিয়ে নিব। এবার এখানে দিয়ে দিব ওয়ান কাপ পরিমাণ ফ্রেশ অরেঞ্জ জুস। এবার আমি এতে দিয়ে দিব ময়দা। ময়দাটাকে আমি সরাসরি না দিয়ে এভাবে সেলে নিব, এতে করে কেকের ব্যাটারটি অনেক স্মুথ হবে। তো আমি এখানে প্রায় দুই কাপের মতো ময়দা ব্যবহার করেছি। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সেই সাথে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। এবার আমি এতে দিয়ে দিব আধা টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার, আধা চা চামচ পরিমাণ বেকিং সোডা দিয়ে একটি চামচের সাহায্যে আমি এই উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর এবার আমি আবারও ইলেকট্রিক বিটার দিয়ে এগুলোকে বিট করে নিব। তো এর মাঝে আমি এখানে দিয়ে দিলাম তিন থেকে চার ড্রপ পরিমাণ অরেঞ্জ ফুড কালার। আমি এখানে যেহেতু আজকে অরেঞ্জ কেক তৈরি করছি তো সেজন্য আমি এখানে অরেঞ্জ কালারটা আনার জন্য এখানে ফুড কালারটা দিয়ে দিলাম। আপনাদের হাতের কাছে না থাকলে আপনারা এটিকে বাদ দিতে পারেন। তো আমি এরকম একটি পাতলা বেটার তৈরি করে নিলাম। তো একটি বাটিতে আমি এবার আজকের এই কেকটি তৈরি করব। আমি এখানে সসপ্যানের যে বাটিগুলো সেগুলো নিয়েছি। আপনারা চাইলে এখানে কেক বানানোর জন্য যে কোনো মোল্ডই এখানে নিতে পারেন। তো আমি এখানে এরকম একটি বাটি নিয়ে তাতে আমি সামান্য তেল ব্রাশ করে নিয়েছি, সাথে বেকিং পেপারও আমি এখানে দিয়ে দিয়েছি। এবার চুলায় একটা পাতিল বসিয়ে এরকম একটা স্ট্যান্ড দিয়ে আমি এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে পাতিলটাকে প্রিহিট করে নিব। এবার এখানে আমি এই বাটিটাকে এখানে বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রথম আট থেকে দশ মিনিট আমি চুলার আঁচটা মিডিয়ামে রাখবো।
এরপর চুলার আঁচটা আমি লো করে দিব। চুলার আঁচ লোতে রেখে পঞ্চাশ থেকে পঞ্চান্ন মিনিটের মতো আমি এই কেকটিকে চুলায় বেক করে নিব। তো আপনারা চাইলে এই কেকটিকে ওভেনও বেক করে নিতে পারেন। তো আপনারা এভাবে যাদের বাসায় ওভেন নেই তারা কিন্তু খুব সহজে চুলায় এভাবে কেক তৈরি করে নিতে পারবেন। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের অনেক সহজ লেগেছে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমি আমার চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা নরম তুলতুলে হয়েছে আজকের এই কেক রেসিপিটি। রেসিপিটি আপনারা বাসায় একবার হলেও বানিয়ে ট্রাই করে দেখবেন। এতক্ষণ এই রেসিপিটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই বিদায় নিব। আল্লাহর কাছে সবার সুস্থতা ও মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফেজ।